কোরআন শরীফ ধরতে হলে ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে? পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে। তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি ওযু করলেন না? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, দেখো, আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে আদেশ আমি পাইনি।
তো মৌলবীর তো এইটাই জানা নাই যে কাবাঘর তোয়াফ করতেও কি লাগে, হে বক্তা হয়ে গেছে। আমি বলি না, বাংলাদেশে দুই কাজে পড়াশোনা লাগে না, এক পীর হইতে আর এক বক্তা হইতে। মুরিদ কটা জোটাই নেই পীর।
প্রিয় দর্শক, মুফতি আমির হামজার একটা ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে উনি বলেছে, একটা মাহফিলে বলতেছে যে শুধু নামাজ ব্যতীত আর কখনো অজু করে কোনো কাজ করতে হবে না, অর্থাৎ তোয়াফ করা রয়েছে, কোরআন শরীফ ধরা রয়েছে, অর্থাৎ অজু ছাড়া নাকি কোরআন শরীফ ধরা যাবে। এটা কতটুকু যুক্তিক আমরা এটার বিশ্লেষণ করতে যাব না। চলুন একজন ভিজ্ঞ একজন আলেমের মুখে এটার বিস্তারিত আলোচনা আমরা শুনবো যে এখানে আমির হামজা সাহেব কতটুকু সত্য কিংবা কতটুকু মিথ্যা বলেছে, কতটুকু হকের উপরে কথাটা তিনি বলেছেন। চলুন দেখে আসি আমরা আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের জবানে চমৎকারভাবে বিস্তারিত আলোচনা।
কোরআন শরীফ ধরতে হলে ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে? পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে। তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি ওযু করলেন না? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, দেখো, আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে আদেশ আমি পাইনি।
একজন বক্তা বলেছে, নামাজ ব্যতীত অজু ছাড়া পৃথিবীর সকল কাজ করা যায়। নওজুবিল্লাহ। মানে শুধু নামাজ পড়তে অজু লাগে, আর পৃথিবীর আর কোনো কাজে অজু লাগে না। তোয়াফ করতে অজু লাগে? কথা বলেন। তো মৌলবীর তো এইটাই জানা নাই যে কাবাঘর তোয়াফ করতেও কি লাগে, হে বক্তা হয়ে গেছে। আমি বলি না, বাংলাদেশে দুই কাজে পড়াশোনা লাগে না, এক পীর হইতে আর এক বক্তা হইতে। মুরিদ কটা জোটাই নেই পীর, আর গলাটা ভালো মতো বাজাইতে পারলে হে বড় বক্তা। তো মৌলবীর তো জানাই নাই যে শুধু নামাজে অজু লাগে না, তোয়াফ করতে অজু লাগে। কথা বলেন। তা তার কথাটা কি ভুল? শুধুই ভুল না মারাত্মক ভুল?
তারপরে আসেন, আপনি হাজরে আসওয়াদকে চুমা দিবেন, অজু লাগবে না? লাগবে কি না? দেখুন, কোরআন শরীফ ধরতে অজুর প্রয়োজন হয় না, এটা সম্পূর্ণ ভুল ফতুয়া। অসংখ্য হাদিস দিয়ে প্রমাণিত, মমিন মুসলমান বিনা অজুতে কোরআন শরীফ ধরতে পারবে না। আল্লাহ কোরআনে বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বারবার যারা পবিত্রতা অর্জন করে, বারবার পবিত্রতা অর্জন করে যারা পবিত্র হয়, তারা ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না। এখন মোতাজেলা যারা, একটা বাতিল ফেরকা মোতাজেলা, তাদের আকীদাগত বিশ্বাসের কারণেই তাদের অনুসারীরা এই ফতুয়াটা দেয় যে কোরআন শরীফ ধরতে কি লাগবে না, ওযু লাগবে না। কারণ মোতাজেলাদের আকীদা যে কোরআন হচ্ছে মাখলুক। কোরআন কি? আর আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা আল কোরআনু কালামুল্লাহি গায়রু মাখলুক। কোরআন মাখলুক না, এটা আল্লাহর সিফাত, কালামুল্লাহ। তা আমাদের বিশ্বাস কোরআন আল্লাহর কালাম, গায়র মাখলুক, এই জন্য ওযু ছাড়া ধরা যাবে না। কিন্তু মোতাজিলাদের বিশ্বাস কোরআন আল্লাহর কালাম কিন্তু মাখলুক, যেহেতু মাখলুক অতএব ধরতে ওযুর প্রয়োজন নাই। এটা বিভ্রান্ত পথভ্রষ্ট মোতাজিলাদের আকীদা। এরকম আকীদা বাংলাদেশে ছড়ানো হচ্ছে, কিছু বক্তা এবং প্রবক্তা এই কাজগুলো করে যাচ্ছে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই আয়াতের তাফসিরে অধিক সংখ্যক মুফাসসিরের বক্তব্য হচ্ছে এই আয়াত দিয়ে স্পষ্ট আল্লাহ প্রমাণ করেছেন পবিত্রতা অর্জন করা ছাড়া কোরআনকে স্পর্শ করা যাবে না। এখন মূর্খের দল আবার অপব্যাখ্যা করে, তারা বলে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটা লাউহে মাহফুজের কথা বলা হয়েছে। কোরআন লৌহে মাহফুজে আছে, ওখানে পবিত্রতা অর্জনকারী ছাড়া কেউ ধরতে পারে না। আরে নাদানের গোষ্ঠী, লৌহে মাহফুজ কই? সাত আকাশের উপরে। ওখানে তো অপবিত্র কোনো সত্তাই নাই, যা আছে সবই পবিত্র, সবই নূর। অতএব পৃথিবীতে এটা আল্লাহর হুকুম বা বিধান, পবিত্রতা অর্জনকারী ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না। এ ব্যাপারে অসংখ্য সহিহ হাদিসও আছে। এরকম কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। আল্লাহ আমাদের।